Hello guys, welcome back to my channel. তো হে গাইস, চলে এসেছি নতুন ব্লগ, আজকে বউ ভাতের ব্লগ। তো বেশি কথা না বলে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো হে গাইস, গাড়িতে উঠে পড়েছি, চলো মাসির বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি মাসির বাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড়। তো চলো ভেতরটাও চলে এসেছি, দেখো চারিদিকে কত কি সুন্দর সাজিয়েছে, স্টল বসেছে। চলো মাসির সঙ্গে তো দেখা করি। এই দেখো মাসি এখন ফটোশুট করছে সবার সঙ্গে। তো চলো আমরা এবার মা বাবা মাসির সঙ্গে একটু ফটোশুট করছে। ফটোশুট করার পর চলে এলাম একটু বাইরে গেটের কাছে একটু শুট করতে। দেখো গাইস, বিয়ে বাড়িতে মোটু পাতলুও চলে এসেছে। তারপর একটু আমরা ডিচিক ডিচিক করে নাচ করে নিলাম। আমাদের নাচ থেকে চলে এলো মেসোর বোন আমাদের সঙ্গে নাচ করতে। তো একটু ঝিচিক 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 করে নেচে নিলাম। নেচে টেচে চলে গেলাম মাসির ঘরটা দেখতে। মাসির বাড়িটা খুব সুন্দর। তারপর দেখো মেসো বোনরা মামাকে হয়ে জোর করে রসগোল্লা খাওয়াচ্ছে। তারপর চলে এলাম আমরা খাওয়ার রিসেপশনে। দেখো জায়গাটা খুবই সুন্দর করে সাজিয়েছে। তো নান পরোটা, ছোলে ভাটুরে আর এগ ডেভিল দিয়েছে। আমি বেশি কিছু খেতে পারিনি। তো দেখো তারপর দিয়েছে ভাত, চিকেন, আর সবাই খাচ্ছে। আমার মামার মেয়ে খেতে খেতে নাচ করছে। আমি বেশি কিছু খেতে পারিনি। তারপর এদিকে দেখো মেনু কার্ডটা খুবই সুন্দর সাজিয়েছে। আর এখানে সবাই খেতে বসে গেছে, মামা, ভাই আর দিদি। তো চলো খাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে বাড়িতে গিয়ে, ঠিক আছে? তো হে গাইস, চলে এসেছি বউ ভাত খেয়ে খুব ক্লান্ত হয়ে গেছি। এই দেখো টেডির গায়ে আমরা শুয়ে পড়েছি, আর এই একজন এখানে বসে আছে, দিদা শাড়ি গোছাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।